আর দেরি নয়, দেরি মানে ষড়যন্ত্র আবার বেড়ে উঠবে। দেরি করা হলে আবার ষড়যন্ত্রকারীরা রাস্তায় নেমে পড়বে। দেরি করলে আবারও ভারত আবার ষড়যন্ত্রের রূপ ধারণ করে শেখ হাসিনাকে যেভাবে আশ্রয় দিয়েছে, সেখান থেকে আবার ষড়যন্ত্র শুরু হতে পারে। বাংলাদেশে যেন সত্যিকার গণতান্ত্রিক সরকার আর না আসতে পারে। তাই তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আপনাদেরকে সমর্থন জানাই। এই সমর্থনের অর্থ এই নয় বাংলাদেশে নির্বাচন বিলম্বিত হবে, আবারও সমস্যার সৃষ্টি হবে, তাই সংস্কার করুন, আমাদের আপত্তি নাই। এমন সংস্কার করবেন না যে সংস্কারে দেশে নির্বাচন দেরি হতে পারে। এমন সংস্কারের প্রয়োজন নাই যে সংস্কার জনপ্রতিনিধিরা করতে পারবে। তাই সরকারের প্রধান ডক্টর ইউনূস, আপনি অনেক কষ্ট স্বীকার করে এই বয়সে বাংলাদেশের 16 কোটি মানুষের দায়িত্ব নিয়েছেন। সেই দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা, সেই দায়িত্বের অক্ষরে অক্ষরে আপনি পালন করে যাচ্ছেন। আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, কিন্তু বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে, 4 মাস হলো এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন খানে বসে আছেন, তারাই ষড়যন্ত্র শুরু করেছে এই সরকারের বিরুদ্ধে। এখন আছে ছাত্র বৈষম্য আন্দোলন, যেই ছাত্ররা 2000-এর উপরে রক্ত দিয়ে বাংলাদেশে কথা বলার অধিকার ফেরত দিয়েছে, আমার ভাইদেরকে কথা বলার অধিকার দিয়েছে। এই সরকারের বিরুদ্ধে এখন কথা বলার সময় নয়। এখন কথা বলার সময় সকল মামলা প্রত্যাহার করে দেশ, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রাণপুরুষ তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা। আওয়ামী লীগ সরকার যেখানে আয়না ঘর বানিয়ে আমার মায়ের বহু সন্তানকে পৃথিবী থেকে চির বিদায় দিয়েছে, আজকে সেই সরকার আর নাই। এখন আছে জনতার বিপ্লবের সরকার। আমাদের প্রিয় নেতা তারেক রহমান 16 বছর বাইরে থাকার পরও দেশে কেন আসতে পারল না? জনগণের সামনে প্রশ্ন জেগে উঠেছে। প্রিয় ভাইয়েরা, নবীন দল তাই আজকে প্রত্যাশা করছে এই সরকারের কাছে। আসুন, আমাদের প্রিয় নেতা সহ বাংলাদেশে 40 লক্ষ মামলা দায়ের করেছে শেখ হাসিনা। জনগণের সরকার, এই সরকার শুধু নির্বাচনের সরকার, এই সরকার একটা নির্বাচনী ম্যাপ ঘোষণা করতে হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রত্যাশা পূরণ হবে, জনগণ নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে তার মনোনীত প্রার্থীকে নির্বাচিত করতে পারবে, এমন একটি সরকারের প্রয়োজন এই মুহূর্তে। তাই এই সরকারের কাছে আমাদের দাবি থাকবে।